ᱠᱮᱱᱫᱨᱚ ᱠᱚᱢᱤᱴᱤ ᱨᱮᱭᱟᱜ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱛᱚᱯᱚᱱ ᱥᱚᱨᱫᱟᱨ ᱜᱚᱢᱠᱮ ᱛᱤᱠᱤᱱ, ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱠᱮᱱᱫᱨᱚ ᱠᱚᱢᱤᱴᱤ ᱨᱮᱭᱟᱜ ᱢᱮᱢᱵᱟᱨ, ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱡᱮᱞᱟ ᱠᱚᱢᱤᱴᱤ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱦᱮᱢᱚᱱᱛᱚ ᱥᱤᱝ ᱜᱚᱢᱠᱮ ᱛᱤᱠᱤᱱ ᱥᱚᱦᱚ ᱡᱮᱞᱟ ᱠᱚᱢᱤᱴᱤ ᱨᱮᱭᱟᱜ ᱢᱮᱢᱵᱟᱨ, ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱮᱴᱟᱜ ᱮᱴᱟᱜ ᱵᱞᱚᱠ ᱟᱛᱳ ᱠᱷᱚᱱ ᱥᱚᱢᱟᱡᱽ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱞᱟᱦᱟᱲᱤᱭᱟᱹ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱵᱮᱣᱪᱟ ᱟᱛᱳ ᱨᱮᱱ ᱢᱟᱭ ᱵᱟᱹᱵᱩ ᱠᱚ, ᱦᱟᱜᱟ ᱢᱤᱥᱤ ᱠᱚ, ᱵᱷᱟᱨᱚᱛᱤᱭᱚ Adibasi Bhumij Samaj ᱱᱟᱨᱟᱭᱚᱱᱜᱚᱲ ᱵᱞᱚᱠ ᱠᱚᱢᱤᱴᱤ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱡᱚᱦᱟᱨ, ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱚᱦᱟᱨ ᱚᱢᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱢᱚᱡᱽ ᱵᱟᱜ ᱠᱟᱡᱤ ᱢᱮᱱ ᱥᱚᱫᱚᱨᱮ᱾ তো আজকে আমাদের শহীদ দুর্জন সিংয়ের মূর্তি উন্মোচন হলো। আজকে আমরা বিভিন্ন জায়গা থেকে ভূমিজ মায়েরা, বোনেরা, দাদারা, কাকারা সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা কিছু না জানতে পারলেও আমরা সেই মূর্তিটা দেখে আমরা নিজেরা গর্ববোধ করব যে ভূমিজরা কোনো পিছিয়ে পড়া জাতি নয়, ভূমিজদের মধ্যে বীরত্ব এবং ইতিহাস আছে। আমরা সেই স্মৃতিটা দেখে, আমরা সেই মূর্তিটা দেখে আমরা উপলব্ধি করব যে আমাদেরও বীর বিপ্লবীরা আছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আমরা ভূমিজ, আদিবাসী ভূমিজ জাতি, যে আজ থেকে প্রায় 3000 পূর্বে যে ভূমিজের হাল ধরে সারা বিশ্বের মধ্যে যে প্রাচীন সভ্যতাগুলি গড়ে উঠেছিল, আমাদের ভারতবর্ষে সেই প্রাচীন সভ্যতা সিন্ধু সভ্যতা, সেই সিন্ধু সভ্যতা এই ভূমিজদের হাত ধরে গড়ে উঠেছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে আমরা ভূমিজরা কি রকম অবস্থায় আছি। তাই আমাদের একটি ভূমিজ সঙ্গীত আছে যে ᱟᱵᱩ ᱡᱮᱛᱮ ᱵᱷᱩᱢᱤᱡ ᱡᱟᱹᱛᱤ, ᱵᱤᱨ ᱫᱤᱨᱤ ᱪᱤᱱᱦᱟᱹ ᱛᱟᱵᱚᱱ, ᱡᱟᱹᱛᱤ ᱛᱟᱱᱟ ᱟᱹᱨᱤᱪᱟᱹᱞᱤ, ᱦᱤᱲᱤᱧ ᱵᱟᱜᱮ ᱛᱟᱱᱟ ᱡᱟᱹᱛᱤ ᱜᱤᱞᱤ। আমরা আমাদের যে রীতিনীতি সিস্টেম, আমাদের ᱟᱹᱨᱤᱪᱟᱹᱞᱤ সিস্টেম আমরা ভুলে যাওয়ার জন্য আমাদের ভূমিজের অস্তিত্ব ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে।
আমরা তাই আমাদের যে সমাজের লড়াকু নেতৃত্বরা রয়েছেন, ওনারা যে সিদ্ধান্ত নিয়ে আজকে আমাদের এই যে পোশাক, আমাদের যে বিদ্যিরি চিহ্ন, যে লোগোটা দেওয়া আছে, আমরা আমাদের ভাষাটা হয়তো ধীরে ধীরে আয়ত্ত করব, আমাদের প্রজন্মকে ধীরে ধীরে তুলে দিতে পারবো, কিন্তু আমরা সব জায়গার ভূমিজ একটা প্রতীক দেব, ভূমিজ বলে পরিচিত লাভ করব, সেটা হচ্ছে বিদ্যিরি। তাই আজকে ভূমিজরা শুধু এই পশ্চিম মেদিনীপুরের মধ্যে আছে এমনটা নয়, সারা ভারতবর্ষে প্রান্তে প্রান্তে ছড়িয়ে রয়েছে, আসামে রয়েছে, নেপালে রয়েছে, ঝাড়খণ্ডে রয়েছে, উড়িষ্যায় রয়েছে, ঝাড়খণ্ডে রয়েছে। তারা হয়তো ভূমিজ আদিবাসীর মধ্যে থেকেও তারা আজকে জেনারেলের মতো, এসসির মতো অবস্থা রয়েছে। আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে, আমাদের ভূমিজকে আদিবাসী সত্তার মধ্যে ফিরিয়ে আনতে হবে। তাই তো আমাদের সংগ্রাম আন্দোলনের মধ্যে স্বাধীনতার 76 বছর পরে জলজন্ত প্রমাণ স্বরূপ মুখ্যমন্ত্রী স্বয়ং ঘোষণা করেছেন আর আদিবাসী ভূমি উন্নয়ন পর্ষদ, যার জন্য 2 কোটি টাকা। এই কয়েকটা কথা বলে সবাইকে যথাযোগ্য জোহার ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্রতম বক্তব্য এখানে শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। কেন্দ্রীয় কমিটির সভাপতি।